আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহাল খাইর। সবাইকে জানাচ্ছি একটি সুন্দর সকালের শুভেচ্ছা। জানি না আগামীকাল আরেকটি সুন্দর সকাল দেখতে পাবো কিনা, কেননা মৃত্যু তো আমাদের দিকে প্রায় ধাবিত হয়ে আসছে। যেহেতু একটি সুন্দর সকাল পেয়েছি, সেহেতু মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমার কাজের শিডিউলগুলো কীভাবে কীভাবে হয়, কয়টা থেকে কয়টা পর্যন্ত আমি কাজ করি, কীভাবে কাজ করি, এগুলো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে নর্মাল শিডিউল, মানে এটা দৈনিক কাজ, যেদিন মাদ্রাসা থাকে আর যেদিন মাদ্রাসা অফ থাকে সেদিন একটু কাজটা একটু অন্যরকম হয় আর কি। সেটা আবার ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন বাজে এই যে দেখেন এখানে দেখাইতেছে 4:53, বাট এটা সঠিক টাইম না। এখন বাজে হচ্ছে এই যে দেখেন 5:59, এই যে আশরাফা, আর ঢাকাতে হচ্ছে 8:59, মানে মোটামুটি ধরেন 9টা বাজে আর কি। বাংলাদেশ টাইম 9টা আর সৌদি আরবের টাইম সকাল 6টা। আমি এসে গাড়ি এখন স্টার্ট দিলাম। গাড়ির ইঞ্জিনটা একটু গরম করতেছি, দেখেন গাড়ি ঠান্ডা হয়ে রয়েছে। তো এখান থেকে আমি প্রথমত যাব যে ম্যাডামের যে ছেলে, সরি ম্যাডামকে এবং ম্যাডামের ছেলেকে নিয়ে বের হব ইনশাআল্লাহ। তারপর ম্যাডামকে নামাবো ওনার মাদ্রাসায়, উনি যে মাদ্রাসায় টিচার। তারপর সেখান থেকে আবার আধা ঘন্টা গাড়ি চালাবো তায়েফের দিকে। তায়েফের দিকে হচ্ছে আপনার আধা ঘন্টা গাড়ি চালানোর পর ওই ম্যাডামের ছেলের মাদ্রাসা। তো যাই, এখন ওনারা হয়তো আসবে আরও 10 মিনিট পর, 5 মিনিট পর। আমি এসে গাড়ি স্টার্ট দিছি। এখন এই যে গাড়ি পার্কিংয়ে আছে, এই যে দেখেন পাশে আরেকটা গাড়ি, এই পাশে একটা গাড়ি, তারপর হচ্ছে এই যে এই পাশে আরেকটা গাড়ি, তারপর ওই যে পিছনে আরেকটা গাড়ি আছে, তারপর এটার ওই পাশে আরেকটা গাড়ি আছে। তো এখানে গাড়িগুলা পার্কিং করে রাখি। এই যে দেখেন গাড়ি এখন গরম হয়ে গেছে। এখন আমি গাড়িটা ঘুরামো, ঘুরাইয়া ওই যে ওই জায়গায় নিয়ে রাখবো আর কি, দরজার কাছে। বিসমিল্লাহ। আচ্ছা, আমি গাড়িটা ঘুরে এরপর আপনাদের সাথে আবার আসতেছি। এই যে গাড়িটা ঘুরে ফেললাম, ঘুরে ফেলার পর দেখতেছি যে সামনের গ্লাসগুলোতে একটু ময়লা দেখা যাইতেছে। তো এখন এটা একটু পরিষ্কার করে ফেলবো।
যে গাড়ির গ্লাসটা একটু ময়লা ছিল, আমি একটু ক্লিয়ার করলাম। আর বাইরে বাইর হওয়ার পর মানে পুরা হাত পা জমে যাইতেছিল। কি কারণে আমি তো আপনাদেরকে প্রায় ভিডিওতে বলি যে তাইফের আশরাফা অঞ্চলটা অনেক বেশি ঠান্ডা। দেখেন আমি শুধুমাত্র আজকে একটা শার্ট পরে আছি, জ্যাকেট হুডি ওইরকম কিছুই পরি নাই, কারণ জ্যাকেট হচ্ছে লাগেজের ভিতরে ওটা মানে আলসেতামের কারণে বাইর করা হয় নাই। আর যেটা হচ্ছে হুডি, ওইটা গতকালকে ধুয়ে দিছিলাম, মানে ধুইতে ধুইতে বিকাল হয়ে গেছিল, তো সে কারণে আর শুকায় নাই। তো এখনো এই কারণে আর হুডিটা পরতে পারিনি আর কি। তো দেখেন এখন বাজে কয়টা, 6টা 6 বাজে গেছে। বাইরে যাবে হয়তো 2-4 মিনিটের ভিতরে। আগে 6টার আগে আসতো, বাট এখন আস্তে আস্তে 6টার পর হইতেছে, কারণ শীতকাল আসতেছে, তো সে কারণে একটু লেট করে বাইর হয়। আর মাঝে মাঝে আমার বিরক্তি লাগে কখন, যখন একটু লেট করে বাইর হয়। বাইর হওয়ার পর যখন আমি রাস্তায় উঠবো, রাস্তায় ওঠার পর আমাকে বলবো আব্দুল্লাহ সোরা, আব্দুল্লাহ সোরা, মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য আর কি। তখন আমার খুব বিরক্তি লাগে, বাট কিছু করার নেই। তখন আমি মাঝে মাঝে গাড়ি 120 130-এ চালাই। বাট যারা গাড়ি চালাবেন একটু সতর্কতার সাথে গাড়ি চালাবেন, কেননা সৌদি আরবের রাস্তাঘাটে কিন্তু বিভিন্ন জায়গায় ক্যামেরা থাকে, কোথাও ফিক্সড ক্যামেরা থাকে, কোথাও মানে এরকম ক্যামেরা থাকে যেগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায় ওরকম। তো যেগুলো ফিক্সড ওইটা আপনার মাথায় থাকে যে হ্যাঁ এই জায়গায় ক্যামেরা আছে, বাট যখন যেটা ফিক্সড না, যেটা নাড়াচাড়া করানো যায়, ওইটা কিন্তু কেউ জানে না কখন এটা কোথায় বসায়। তো এ কারণে একটু সাবধান। আর যারা নতুন আসবেন ইনশাআল্লাহ তাদের জন্য আমি কিছু টিপস দেব যে আসলে House Driber হিসেবে আসলে কি কি দেশ থেকে শিখে আসা উচিত, কি কি এখানে কাজের ক্ষেত্রে কি কি জানা প্রয়োজন, ওগুলো সম্পর্কে ইনশাআল্লাহ আমি আরেকটা ভিডিও দেব। যদিও আমি ভিডিওগুলো করি, ভিডিও কিন্তু আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন, বাট আমার আরেকটা চ্যানেল ছিল, সরি একটা না আরও দুইটা চ্যানেল ছিল, যেগুলোর জিমেল অ্যাক্সেস আমি হারিয়ে ফেলছি, বাট ওইগুলো থেকে একটাতে আমার মনিটাইজেশন অন করা ছিল। তো কি করব, এটা রিজিকে নাই, ওইটা থেকে আমি $100 পাইছি, বাট ওই চ্যানেলটা আমার রিজিকে নাই, সে কারণে ওটা চলে গেছে। বাট অনেক চেষ্টা করছি ইয়া করার জন্য, রিকভার করার জন্য, বাট হয় নাই।
তো ওই চ্যানেলটা আমার খুব শখের একটা চ্যানেল ছিল, কারণ প্রথম থেকে আমি ওই চ্যানেলটাই দিয়েই এই ইউটিউবে ঢুকছি। যাই হোক, সেটার কথা তো বলে লাভ নেই। এ দেখেন আমার লুকিং গ্লাস, এটাও ঠিক আছে, ওটা ঠিক আছে, বাট এই যে সামনের যে গ্লাসটা সেটা থাকার কথা এই যে এভাবে, বাট এই গ্লাসটাকে এভাবে উপরের দিকে উঠা রাখতে হয়, কেননা যখন ম্যাডাম পিছনে বসে যেন ওনাকে দেখা না যায়। তো প্রথম যেদিন আসছি তখন গ্লাসটা নামানো ছিল, তো সেটা আমি বুঝতে পারি নাই। তো যখন আমি ওনার সাথে কথা বলতেছিলাম তো মাঝে মাঝে আমি এই গ্লাসের দিকে তাকাইছি, মানে পিছনে দেখার জন্য। আমি রানিং অবস্থায় কথা বলছিলাম আর কি, তো পিছনে তাকানোর জন্য। তো হয়তো ম্যাডাম আমার পিছনে ছিল, সেটা এখানে আসছে। তো উনি আমাকে বলছে যে এটা যেন এরকম না হয়, এটা সবসময় উপরের দিকে করে রাখার জন্য। তো আমি বলছি ঠিক আছে ম্যাডাম, সমস্যা নেই। এরপর থেকে এটা উপরের দিকে থাকে, আমি এটা কখনো আর নিচের দিকে নামাই না। তো এরকম কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলা আপনাদের জানতে হবে এবং আপনারা আসলে বুঝতে পারবেন। আচ্ছা, এই যে আপনারা আসতেছে তো রেখে দিই, ইনশাল্লাহ আবার নেক্সট ডে ওই মাদ্রাসা শেষ করে তারপর দেখাইতেছি আপনাদেরকে।
এই যে এখন বাজে হচ্ছে 6:43। মানে আমি বাসা থেকে প্রায় 6:11-তে রওনা দিয়েছিলাম, মোটামুটি 32 মিনিট হয়েছে। তো ওই যে আপনাদেরকে বলছিলাম যে তারা বাইর হওয়ার পরে বলে সোরা সোরা, আজকে সেম কাহিনী হয়েছে। আজকে একটু লেট করে বাইর হয়েছে, বাইরে আমার বলতেছে আব্দুল্লাহ শুয়ে সোরা। তো আমি 130 120 এরকমভাবে টেনে গেছি, সেই কারণে আজকে সময়টা একটু কম লাগছে। তো যখন ম্যাডামকে নামাই দিয়ে আসছি, তো ম্যাডামের ছেলেও আসার সময় বলতেছে যে আব্দুল্লাহ শুয়ে সোরা সোরা। তো এক্ষেত্রে এই দিক দিয়েও একটু স্পিডে টাইনে আসছি, তো সে কারণে টাইমটা অত বেশি লাগে নাই। তো এখন বাজে 6:43। এখন আমি এখান থেকে যাব বাসায়। এখন আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো যে টাইম কয়টা বাজে, তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে আমি যদি একসাথে যাই তাহলে আমার এখান থেকে মাদ্রাসা থেকে বাসা পর্যন্ত যাইতে কতটুকু সময় লাগে। ওকে, দেখা হচ্ছে তাহলে বাসায়। আচ্ছা, এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে চাইতেছি, বোঝা যাইতেছে কিনা আমি সঠিক জানি না। এই যে দেখেন, এখন কিন্তু আমি সমতলে আছি, মানে রাস্তাটা সমতল, বাট সামনে দেখেন সোজা পা উপরের দিকে উঠে গেছে রাস্তাটা।
এই যে দেখতেছেন, এই যে আমি আস্তে আস্তে এখন কিন্তু আর এতটা বোঝা যাবে না যে এটা উপরের দিকে যে উঠছে, এখন এটা স্বাভাবিক মনে হইতেছে। বাট যখন আমি একদম গোড়া থেকে দেখি তখন কিন্তু এরকমটা মনে হয় না, তখন দেখা যায় যে একদম উপরের দিকে গাড়ি উঠতেছে। যখন আপনি এদিকে রাস্তা দিয়ে নামবেন তখন 120, মানে 120 ব্রেকে পাড়া দিয়ে আটকে রাখা কঠিন। এটা এই যে এটা তো একটা পাহাড় উঠলাম, এবার তারপর একটু সামনে এখন নামবো পাহাড় থেকে, তারপর আবার উপরের দিকে উঠতে হবে। মানে সাফা শহরটা হচ্ছে এরকম, আপনি পাহাড় থেকে নামবেন আবার পাহাড়ের উপরে উঠতে হবে, পাহাড় থেকে নামবেন পাহাড়ের উপর থেকে আবার উপরের দিকে উঠতে হবে। এই যে দেখেন এখন কিন্তু আমি আবার উপরের দিকে উঠতেছি, বাট এর আগে যে জায়গাটা দেখাইলাম যে খাড়া উপরের দিকে উঠতে হয়, এটা কিন্তু খাড়া না, ওইটার মতো এতটা খাড়া না, বাট এটা উপরের দিকে উঠতে হয়, গাড়ি উঠতে খুব কষ্ট হয়। এই যে দেখেন RPM চাইরে চাইরে, বাট এটা সমতল রাস্তা হইলে গাড়ি 120-এ দৌড়ানো কোনো ব্যাপারই না। এই যে আমি এখন বাসায় চলে আসছি, মাত্র এসে গাড়ি পার্কিংয়ে ঢুকাইলাম, তারপর ক্যামেরাটা অন করলাম। এই যে দেখেন 7:04 বাজে, তাইলে মোটামুটি আমার সময় লাগছে 20 মিনিটের মতো, 21 মিনিট। এখন 7:04 বাজে, তো মানে এখন 1 ঘন্টায় কোনো কাজ টাজ নাই, এখন 1 ঘন্টা হচ্ছে রেস্ট। আবার কটা দিয়ে গাড়িতে আসি সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কি সুন্দর একটা খোলা জায়গা আছে, ইচ্ছা করলে এখানে ক্রিকেট খেলা যাইতো, বাট কেউ নাই সঙ্গী সাথী, তাই খেলার মতো কিছুই নেই। ওই যে ওইটা হচ্ছে আমার রুম, আর এই পাশে হচ্ছে পাহাড়। মাশাআল্লাহ, মানে সাফা অঞ্চলে আপনি যেদিকে, শুধু সাফা না, তাইফ অঞ্চলের আপনার সব দিকে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, বাট সাফা অঞ্চলটাতে পাহাড়ের পরিমাণটা একটু বেশি। এবং এই শহরটা আপনার এই সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফুট উপরে, তো পুরোটা শহর পাহাড়ের উপরেই। এখানে কিছু কিছু মাঝে মাঝে এরকম পাহাড় পাথর দেখা যায়, মানে যেগুলো অকল্পনীয়। যদি এগুলো একটু উপরের দিকে থাকায় দেখানো সম্ভব না, বাট আপনাদেরকে একটা পাথর দেখাবো আমি পরবর্তীতে। বাট ওই মানে পাথরটা এতটা আমার কাছে ভালো লাগছে, মানে মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর হইতে পারে, মানে একদম আছে না ঠিক এরকম। এই যে মাঝখানের জায়গাটা ফাঁকা ফাঁকা, এই ঠিক এরকম মাঝখানে ফাঁকা, এই পাশে হচ্ছে পাথর, আর এই যে উপর দিয়ে পাথর গেছে। তো ইনশাল্লাহ গাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। কয়টা বাজে যাই সেটা আপনাদেরকে আমি গাড়িতে যাওয়ার পর টাইমটা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে দেখেন এখন বাজে 8:15। এখন আমি আবার এসে এই যে গাড়ি স্টার্ট দিলাম। বিসমিল্লাহ। যে এখন আমি ম্যাডামকে হসপিটালে নামাই দিয়া, যে হসপিটাল হচ্ছে পিছনে আর কি, উনি আবার আমাকে একটা লোকেশন দিছে যে ওই লোকেশনে যাওয়ার জন্য সাথে। তো আমি এখন সেখানে যাচ্ছি। এখন বাজে 8:53। তো মোটামুটি প্রায় কয় মিনিট হয়েছে যে বাসা থেকে বাইর হয়েছি 8টা, তখন খুব সম্ভবত 8টা কত জানি ছিল, আমার সেটা খেয়াল নেই। এক মিনিট আমি টাইমটা দেখলে বলতে পারবো।
أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم من السماء والأرض
8:15 ছিল। তো 8:15 থেকে ধরেন এখন
إن نشأ نخسف بهم الأرض أو نسقط عليهم كسفا من السماء
মোটামুটি প্রায় 38 মিনিট হয়েছে আমি এখানে মানে আসছি, এখানে আসতে হয়েছে আর কি। তো এখান থেকে যাইতে ধরেন আর এরকম 38 মিনিট 40 মিনিট সময় লাগবে।
إن في ذلك لآية لعبد منيب.
তো এখন যে জায়গায় লোকেশন দিছে সেখানে যাব একটা পার্সেল আনার জন্য আর কি, কুরিয়ার সার্ভিস। এখন যেহেতু 9টা বাজে নাই এখনও, তো এখনও এটা খোলে নাই।
ولقد آتينا داود منا فضلا
তো এখন ওইখানে যাব, গিয়ে সেখানে অপেক্ষা করব, তারপর আপনাদেরকে দেখাবো বাসায় যাইতে যাইতে কয়টা বাজে।
يا جبال أوبي معه والطير.
এই যে আপনাদেরকে বললাম না যে আমি একটা পার্সেল নিতে আসছিলাম, তো এই পার্সেলটা নিয়েছি, এখন চলে যাব সোজা বাসার দিকে। ঠিক আছে, বাসায় যাইতে হয়তো আধা ঘন্টা মতো সময় লাগবে আর কি। তো বাসায় যাই, যদি আর রাস্তায় একটা জায়গায় যাওয়ার পরিকল্পনা আছে, যদি সেখানে যাই তাহলে গেলাম, আর যদি না যাই তাহলে জাস্ট এক্সাক্ট টাইম কয়টা বাজে বাসায় গিয়ে পৌঁছালাম সেটা দেখাবো, এবং কয়টা বাজে আবার কাজে মানে কাজ চালু হইব সেটাও দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে দেখেন এখন দুপুর হয়েছে, বাজে 12টা 4, সরি 12টা 4 না, 12টা 9। এখন আমি যাইতেছি মাদ্রাসায় ওই ছেলেকে আনার জন্য, ছেলেকে ওখান থেকে নিয়ে এরপর যাবো যে ছেলের মা ম্যাডাম, ওনাকে যেখানে নামাইছিলাম ওনাকে নিয়ে তারপর আবার বাসায় ব্যাক করব। আচ্ছা, গাড়ি আগে পার্কিং থেকে বাইর করি, এরপর কথা বলতেছি।
এই যে আপনাদেরকে দেখাইলাম 12টা 9 বাজে, এখন 12টা 10 বেজে গেছে। মানে মোটামুটি এইরকম টাইমে বাইর হই, যদি আজকে একটু লেট হয়ে গেছে তো এরকমটা টাইমে বাইর হই, হয়তো 5 মিনিট আগে 5 মিনিট পরে এদিক সেদিক হতে পারে। মানে 12টার দিকে বাসা থেকে বাইর হইয়া যাই, তারপর ওইখানে গিয়া জোহরের নামাজ পড়ি, নামাজের পর তারপর ছেলে আসতে ওর মাদ্রাসা ছুটি হয় 12টা 45-এ, তারপর সে আসে। মাঝে মাঝে যদি ভাগ্য ভালো হয় ওই যে হসপিটালের যে ম্যাডাম, হসপিটালের ডাক্তার, ওই ম্যাডামও চলে আসে। আবার মাঝে মাঝে তাদেরকে নামাই দিয়া পরে গিয়ে আবার ম্যাডামকে আনতে হয়। মানে যেদিন কাজের একটু চাপ থাকে সেদিন উনি পরে আসে, আর যেদিন কাজের চাপ থাকে না উনি সেদিন আগে চলে আসে। আর একটা কথা বলি, উনি কিন্তু মানে সাধারণ কোনো ডাক্তার না, মানে সুস্থ মস্তিষ্কের ডাক্তার না, অসুস্থ মস্তিষ্কের ডাক্তার আর কি, মানে পাগলের ডাক্তার। তো ভাইবেন যে উনি পাগল, মানে উনি চিকিৎসা করে পাগলের আর কি। উনি যেই হসপিটালে ডাক্তার ওই হসপিটাল হচ্ছে সব মেন্টাল রোগী। আচ্ছা, তো এখন পর্যন্ত এ পর্যন্তই থাকুক, আবার কটার দিকে বাসায় আসি সেটা আপনাদেরকে দেখাবো। যে মাত্র আসলাম একদম মাদ্রাসা থেকে, এখন বাবা জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, বোঝা যাচ্ছে কিনা জানি না, 1টা 57 বাজে। আমি ওই ব্রাইটনেসটা বাড়াই। যে দেখেন 1টা 57 বাজে। তো আজকের প্রাথমিক যে আমার ডিউটি, মানে নর্মালি যে ডিউটি থাকে সেই ডিউটি এখানেই শেষ। এরপরও যদি দুর্ভাগ্যক্রমে বাইর হওয়া লাগে সেটা হচ্ছে ভিন্ন বিষয় আর কি। তো এদিক দিয়ে ধরেন এদিক দিয়ে বাইর হয়েছি দুপুরে 12টার দিকে, 12টা 1টা 2টা, 2টা বাজে এখন। তো এদিক দিয়ে হচ্ছে 2 ঘন্টা। তারপর যদি ওদিক দিয়ে হিসাব করি, সকালে বাইর হয়েছিলাম 6টায়, একদম যে মাঝখানে 1 ঘন্টা রেস্ট ছিল সেটা বাদ দিলে 6টা 7টা 8টা 9টা, মানে 9টা ধরেন 3 ঘন্টা, আর এদিক দিয়ে হচ্ছে 2 ঘন্টা, এ হচ্ছে টোটাল 5 ঘন্টা। যদি একদম টাইম হিসাব করি আর কি, 5 ঘন্টা ধরলাম 6 ঘন্টাই, 6 ঘন্টার মাঝখান দিয়ে আবার 1 ঘন্টা তো ব্রেকই, 6 ঘন্টা ধরলে ধরেন একদম কমে ধরলাম ব্রেক 1 ঘন্টাই ধরলাম, তারপর হচ্ছে 5 ঘন্টা, মানে নর্মালি ডিউটি বলতে গেলে 5 ঘন্টাই যদি একসাথে ধরি আর কি। যদিও টাইম ডিউটিটা একসাথে না, আলাদা আলাদা ভাগে ভাগে, এটাই হচ্ছে সমস্যা আর কি। যদি একদম ফিক্সড হইতো যে হ্যাঁ এতটা থেকে এতটা পর্যন্ত একদম একটানা ডিউটি, তাহলে সেটা ছিল ভালো আর কি। বাট বিষয়টা তো এরকম না, বিষয়টা হচ্ছে যে যখন প্রয়োজন হয় তখন কল দেয়, তখন যাইতে হয়। আর হাউস ড্রাইভারের কাজের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা আমার মতে, এই যে এই মোবাইল। কি এবারে বলি কেন বললাম, কারণ এই মোবাইলটা সবসময় আপনার সাথে রাখতে হবে। আপনি খাইতে যান, ওয়াশরুমে যান, মানে যে কোনো টাইমে আপনার ফোনটা সাথে রাখতে হবে। কেননা যে কোনো মুহূর্তে আপনাকে কল দিতে পারে এবং যে কোনো মুহূর্তে আপনি বাইর হওয়া লাগতে পারে। যদিও আমি যখন বলি নাই কিছু, তারপরও আমাকে টাইম টু টাইম, কারণ আমার তো টাইম জানা আছে, বা যাক ওইদিকে আর না গেলাম। তো টাইম টু টাইম আমার জানা আছে, ওই অনুযায়ী কল দেয়। জাস্ট এখন পর্যন্ত প্রায় এক মাস হইতে চলতেছে, আর 4-5 দিন বাকি আছে। তো এখন পর্যন্ত শুধুমাত্র আমাকে একদিন কল দেওয়া পায় নাই। তো কী কারণে পায় নাই, আমি মোবাইল টিপতেছিলাম, জাস্ট মোবাইলটা রাইখে আমি বাইর হইছি, আর ওইরকম সময় কল দিছে আর কি। তো ওইরকম সময় আমার পায় নাই। পরে ওই যে ছেলেটা আছে, ওই ছেলেটা আসছে, আইসা আমাকে ডাক দিয়ে নিয়ে গেছে। বাস ওই একদিনই আমার কল মিস হয়েছে, এছাড়া এরকম কল টল কখনো মিস হয় নাই। তো আমার কাছে এখানে কাজ করতে ভালোই লাগতেছে, জানি না আপনাদের কার কাছে কীরকম লাগে। আগে যখন মনে করতাম যে হাউস ড্রাইভারের চাকরি করবো, তখন শুনতেই জিনিসটা কীরকম লাগতো, বাট যখন এখানে আমি কাজ করতেছি প্র্যাকটিক্যালি, তখন আমি বুঝতে পারতেছি না আসলে এই কাজে যতটা প্যারা ভাবছিলাম ততটা প্যারা না। মানুষজনের ভিডিও তো দেখি, তো মানে ওনারাই ওইখান থেকে একটা ধারণা হয়েছে যে হ্যাঁ হাউস ড্রাইভারের কাজ মানে দুনিয়ার প্যারা, বাট ওই রকম প্যারা না। হ্যাঁ তবে প্যারা আছে, তবে সবার ক্ষেত্রে না, যেরকমটা আমার ক্ষেত্রে ওইরকম প্যারা নাই মোটামুটি। এখন ধরেন আজকে এই যে গতকালকে সেম ডিউটি করছি, তো গতকালকে ধরেন আসছি, তো আইসা আবার গিয়া ওই হসপিটালে যে ডাক্তার আছে ওনাকে গিয়ে আবার আনতে হয়েছে আর কি। তো এদিক দিয়ে ধরেন আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগছে। ওই যে মাঝখানে এক ঘন্টা ইয়া কি জানি বলে রেস্টে ছিলাম, ওই এক ঘন্টা এদিক দিয়ে কাভার হয়ে গেছে। আচ্ছা আমি একটু সামনে থেকে আসি, তারপর বাকি কথা বলতেছি। আর যারা নতুন আসতে চাইতেছেন হাউস ড্রাইভারের কাজের জন্য, আমি বলবো যে ভাই আসেন। সাপোজ ধরেন আমি আমার হিসাবটাই একটু দেখাই। দেশে থাকাকালীন অবস্থায় আমি কোনো টাকা পয়সা ইনকাম করতাম না, শুধু ঘুরছি খাইছি, এই যখন পারছি একটু কাজে সাহায্য করছি আর কি বাবারে, বাস এতটুকু। তো এখন আমি আসছি এখানে 2 টাকা হোক 5 টাকা হোক আমি নিজে কামাই করতেছি। এখন আর আমার খরচের টাকা আমার বাবা দিতে হয় না। আলহামদুলিল্লাহ 1 টাকা পারি, 2 টাকা পারি, 5 টাকা পারি, উল্টো পরিবারকে আমি দিতেছি, সাহায্য করতেছি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হইতেছে ঠিক ততটুকুই। তো সে কারণেই বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মাশাআল্লাহ দিলে তো খুবই উন্নত, আপনি যতই পড়ালেখা করেন কোনো লাভ নেই। এই যে আমার এক ভাইয়া, উনি ওটাকে কি কি জানি বলে, ফার্মাসিস্ট মুখ সম্ভবত নাকি কি জানি ওনার ইয়া ছিল পড়ালেখা, মানে উনি পড়ালেখা করতে করতে এতটুকু পর্যন্ত করছে যে বাংলাদেশে পড়ালেখা ওনার শেষ। তো এখন তারপর উনি বাংলাদেশে কয়েকদিন কাজ করছে, এখন উনি আছে বর্তমানে কানাডায়। তো আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করেন যে হ্যাঁ এখান থেকে আমি দেশে থেকে কিছু করবো, দেশে থেকে আপনি তখন কিছু করতে পারবেন যখন আপনি ব্যবসা করবেন। আর ব্যবসা করার জন্য আপনার প্রয়োজন ইনভেস্ট, পুঁজি। তো যদি আপনার পুঁজি থাকে, আপনার বাবার পুঁজি থাকে, তাহলে আলহামদুলিল্লাহ শুরু করতে পারেন। আর যদি না থাকে, তাহলে যদি আমার মতো হন মধ্যবিত্ত গরিব ফ্যামিলির, তাহলে ভাই আমি বলবো চোখ বন্ধ কইরা দেশের বাইরে চলে যান। এবার হোক সেটা যে কোনো দেশ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দেশের থেকে ভালো থাকবেন। তো যাক, অনেক কথাই বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আসলে আমি যে ভিডিওগুলো দেই সেগুলো আপনাদের উপকারে আসে। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।